আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান হ্যান্ডওয়ার্কের মধ্যে বুটিক্সের কালেকশন দেখাবো। একদম চমৎকার অরিজিনাল অথেন্টিক কালেকশন পাবেন। তো তিনটা ডিজাইন আছে, খুবই চমৎকার থাকবে। আমরা কথা বাড়াবো না, সো কথা না আমরা কিন্তু চলে যাবো কালেকশনে কিন্তু। তো ফার্স্ট যে কালারটা দেখাবো, খুব সুন্দর একটা কালার আছে, ল্যাভেন্ডার টাইপের কালার, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন, একটু খেয়াল করেন আপনারা। আর এগুলার যে বডিটা থাকবে সম্পূর্ণ পিওর চিননের মধ্যে, একদম পিওর চিনন, দেখেন আপনারা। আর ফুল যে কাজটা আপনারা দেখতে পাবেন এগুলো সম্পূর্ণ কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ। দেখেন স্টোন ডলার সম্পূর্ণ মানে ডিফারেন্ট কম্বিনেশনে আছে কিন্তু ফুললে কিন্তু দেখেন ফুল বডি জুড়ে কিন্তু ছিটিয়ে ছিটিয়ে কিন্তু হ্যান্ডওয়ার্কের কম্বিনেশন আছে। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা স্টোন আছে কিন্তু ছিটিয়ে ছিটিয়ে কিন্তু চমৎকার একটা কম্বিনেশন। আর সাইড থেকে কিন্তু স্লিপ চলে আসবে, স্লিপও কিন্তু খুব সুন্দরভাবে একটা স্টোন টোন স্টোনের ওয়ার্ক আছে আপনার। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, সম্পূর্ণ প্লেনের মধ্যে পেয়ে যাবেন, একদম পিওর চিননের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। পর্যাপ্ত কাপড় থাকবে কিন্তু। আর এখন দেখাবো প্যান্টের কাপড়টা, দেখেন আপনারা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, শাটন সিল্কের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা খুবই চমৎকার দুপাট্টা পাবেন, এই যে দেখেন। আর এগুলো কিন্তু আমাদের নতুন আসছে, যেহেতু ঈদ চলে আসে সামনে, ঈদকে সামনে রেখে কিন্তু একদমই নিউ কালেকশন আসছে কিন্তু। এই যে দেখুন আপনারা, এই যে জাস্ট ভিতরে যেভাবে প্যাকেটিং করা আছে সেটাও খোলা হয় না, একদম ইনটেক প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে আমরা। এই যে দেখুন, সো দুপাট্টাটা দেখেন সম্পূর্ণ কিন্তু চমৎকার মেটেরিয়াল দেওয়া হয়েছে, ফোর সাইডে কিন্তু এরকম একটা মেটেরিয়াল দেওয়া হয়েছে, হ্যান্ড ওয়ার্ক করা আছে। দেখেন মাঝখানে খুব সুন্দর সুন্দর একটা স্টোনের কম্বিনেশন আছে, চমৎকার ভাবে একদমই চমৎকার লাক্সারি শিফনের মধ্যে করা আছে দুপাট্টাটা। তো এই স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন, ঠিক আছে। যে কোনো অকেশনে, যে কোনো ওয়েডিং এ পার্টিতে পরার জন্য সুপার কম্বিনেশন থাকবে এগুলো। আর শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। তো যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি পারচেস করবেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। চার পিসে করে বান্ডেল পাবেন। আর এই কালারটা দেখছেন খুব সুন্দর একটা কালার, আঙ্গুর টাইপের কালার, দেখেন চমৎকার কালার কম্বিনেশন। আর ব্যাক পোর্শন কিন্তু সিমিলার এক কালারের মধ্যে থাকবে, কারণ ব্যাক পোর্শনে যাচ্ছি না আমরা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ একদম লাক্সারি শিফনের মধ্যে পাবেন। ফোর সাইডে কিন্তু খুব সুন্দরভাবে হ্যান্ড ওয়ার্ক মেটেরিয়ালস, খুবই চমৎকার কম্বিনেশন, একদম দামি দামি মেটেরিয়ালস ইউজ করা হয়েছে দেখেন। তো স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাবেন, ঠিক আছে। স্ক্রিনশটটা সুন্দরভাবে নেবেন। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে। চার পিসে করে একটা বান্ডেল পাবেন। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার three piece পাইকারিতে পারচেজ করতে পারবেন। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে। আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবে কিন্তু। তো দুপাট্টা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ম্যাচিং করে থাকবে, একদমই চমৎকার একটি কালেকশন থাকবে আপনাদের জন্য। আর যারা পাইকারি নেবেন, আমি আবারও বলছি, তো আপনারা খুব চমৎকার একটা পাইকারি প্রাইস পাবেন যারা পাইকারি নিতে চান। আর ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা খুব সুন্দর একটা রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব, খুবই চমৎকার কিন্তু। এই যে দেখুন চমৎকার কালার, আরেক সব কালারগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, চমৎকার কালার চার্ট থাকছে এটাও।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, শাটন সিল্কের মধ্যে রয়েছে। আর এটা দুপাট্টাটা বেশ চমৎকার, এই যে দেখুন অনেক চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো প্রত্যেকটা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো আমরা এখন চলে যাবো কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, তো এখন দেখাবো এই ডিজাইনটা, একটার চাইতে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের সেকেন্ড যে ডিজাইনটা থাকছে, খুবই চমৎকার। দেখেন বেগুনির একদম ডিপ বেগুনি, এই যে দেখেন, এই যে দেখুন এটার ভেরিয়েশনটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। নেকের যে কাজটা গোল্ডেনের মধ্যে খুব সুন্দরভাবে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কম্বিনেশন থাকবে। দেখেন চমৎকার কম্বিনেশন আছে, ফুললে কিন্তু বডি জুড়ে কিন্তু হ্যান্ড ওয়ার্ক থাকবে আপনার। আর সাইড থেকে কিন্তু সাইড প্যানেল, সাইড থেকে স্লিপ চলে আসবে। আর ব্যাক পোর্শনে যাচ্ছি না কেন, ব্যাক পোর্শনটা কিন্তু সম্পূর্ণ প্লেন থাকবে, জাস্ট একবার দেখিয়ে দিই। এই যে দেখেন ব্যাক পোর্শন সম্পূর্ণ প্লেনের মধ্যে থাকবে, কিন্তু একদম পিওর চিনানোর মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদমই চমৎকার শাটন সিল্কের মধ্যে পাবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার দিলেই হবে। তো এটা হচ্ছে দুপাট্টা, দেখেন আপনারা খুবই চমৎকার একটা দুপাট্টা রয়েছে। এই যে কাজগুলো দেখেন আপনারা, সম্পূর্ণ হেভি ভাবে কাজগুলো আছে, একদম স্টোনের টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট কম্বিনেশনে থাকছে, কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাবেন। স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা পাবেন মাত্র চার হাজার চারশো টাকা, চার হাজার চারশত টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা ঢাকাতে আছেন, আমি আবারও বলছি, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেব। এই যে এটা হচ্ছে দুপাট্টা। আর ফোর সাইডে যে কাজগুলো আপনারা দেখবেন খুব সুন্দরভাবে থাকবে, কিন্তু টোটালি ডিফারেন্ট কিছু এগুলা। তো যারা ডিফারেন্ট কিছু নিতে চান কাপড়ের দিক থেকে একদম অথেন্টিক পাবেন কিন্তু এইসব কালেকশনগুলো কিন্তু। তো এখন দেখাবো আপনাদেরকে এই কালারটা, এই যে রানী গোলাপি একটা কালার আছে যে দেখুন। সো খুচরা মূল্য থাকছে মাত্র চার হাজার চারশত টাকা, ঠিক আছে, চৌচল্লিশশো টাকা থাকছে। আর যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমাদের শপ তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার three piece কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে আপনি দেখে শুনে কিন্তু পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি নাম্বার থেকে কালেক্ট করে কিন্তু নিতে পারবেন, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। চমৎকার কালেকশন দেখেন আপনারা। আর এইসব ডিজাইনগুলো সম্পূর্ণ লেটেস্ট আসছে ঈদকে সামনে রেখে কিন্তু। তো যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। খুচরা মূল্য থাকছে চৌচল্লিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন।
তো প্রত্যেকটা কালার দেখেন আপনারা, টোটালি ডিফারেন্ট থাকবে, একটা চাইতে একটা বেশি সুন্দর রয়েছে কালার চার্ট গুলা দেখেন। আর আগের তুলনায় যে ডিজাইন আসছে সম্পূর্ণ ব্যতিক্রম, ডিজাইন থেকে শুরু করে কালার থেকে শুরু করে টোটালি ডিফারেন্ট পাবেন। সো এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার একটা দুপাট্টা থাকছে। ফোর সাইডে কিন্তু এরকম হেভি ভাবে হ্যান্ডওয়ার্কের কাজ পেয়ে যাবেন, স্টোন দিয়ে কিন্তু চমৎকার মেটেরিয়াল ইউজ হয়েছে। আর মাঝখানে খুব সুন্দর সুন্দর টোন টোন স্টোন ইউজ হয়েছে কিন্তু ফুললি কিন্তু। সো এখন দেখাবো আমরা এই ডিজাইনটা, সে থার্ড নাম্বার ডিজাইন হচ্ছে আমাদের এইটা, খুব সুন্দর একটা কালার চার্ট থাকবে এটাও। এই যে দেখুন, এই যে দেখুন। সো আরেকটা ডিজাইন দিচ্ছি, এটা ডিজাইন টোটালি ডিফারেন্ট পাবেন। এই যে প্রত্যেকটা ড্রেসে কিন্তু ফুললি কিন্তু আপনার স্টোনের যে হ্যান্ডওয়ার্কটা থাকবে খুব সুন্দর সুন্দর ভাবে ছিটিয়ে ছিটিয়ে কিন্তু থাকবে, সেটা কিন্তু দেখেন। আর সাইড থেকে কিন্তু এই যেরকম একটা সাইড স্লিপ চলে আসবে, স্লিপে কিন্তু স্টোনের ওয়ার্ক পেয়ে যাবেন। আর এটার ব্যাক পোর্শনে কিন্তু সিমিলার এক কালারের মধ্যে থাকবে, চিননের যে ফেব্রিকটা থাকবে। সো আমরা এই কারণে ব্যাক পোর্শনে যাচ্ছি না। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন খুব সুন্দর একটা দুপাট্টা। এই যে এটা হচ্ছে দুপাট্টা, দেখেন খুব সুন্দর একটা দুপাট্টা রয়েছে, দুপাট্টাগুলো বেশি সুন্দর। তো ফোর সাইডে যেহেতু আপনার কাজ দেখতে পাচ্ছেন, হ্যান্ডওয়ার্কের কাজগুলো এত নিখুঁত ভাবে আছে, চোখে লাগার মতো কিন্তু। প্রত্যেকটা ব্রাইডাল যে কোনো অকেশনে পার্টিতে পরার জন্য সুপার কালেকশন থাকবে কিন্তু, ঠিক আছে। তো যারা যারা নেবেন অবশ্যই নিয়ে নেবেন। তো খুচরা মূল্য থাকছে মাত্র চৌচল্লিশশো টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। তো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আঙ্গুর টাইপের একটা কালার, খুবই ডিফারেন্ট কালার চার্ট থাকবে কিন্তু। তো আমরা ট্রাই করি আপনাদেরকে সবসময় ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য কিন্তু, দেখেন। আর কাজগুলো জাস্ট দেখেন একদমই চমৎকার, মিরর দিয়ে করা আছে, টোটালি ডিফারেন্ট থাকবে এগুলা। তো আমরা ব্যাক পোর্শনে যাচ্ছি না, ব্যাক পোর্শন কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দুপাট্টা দেখেন খুব সুন্দর একটা দুপাট্টা রয়েছে এটাও। আর প্রত্যেকটা কিন্তু ম্যাচিং দুপাট্টা পাবেন, এই যে দেখুন। তো আমি আশা রাখছি যে যারা এক পিসও নিতে আসবেন, সো ওনারা আপনারা যারাই এক পিস নেবেন তারা ভাববেন না আমি তিন চার পিস নিয়ে নেবো, এত চমৎকার কালেকশন। আর কাপড়ের দিকে সবচেয়ে বেস্ট প্রিমিয়াম কালেকশন পাবেন কিন্তু আপনারা, ঠিক আছে। আর যারা পাইকারি নেবেন, আমি বারবার একটা কথা আপনাদেরকে বলে রাখছি, ভিডিওতে অনেকবারই বলছি, যেহেতু আমাদের সবটা পাইকারি সব, সো যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেসটা নিয়ে নেবেন। এই যে দেখুন, আর একাধিক ডিজাইন কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, কিন্তু যারা একাধিক ডিজাইন নিতে চান অবশ্যই যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কিন্তু কালেকশন পাবেন। সেটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখেন, আর প্রত্যেকটা দুপাট্টাই দেখবেন যা দেখবেন সব সিমিলার থাকবে, একদম ম্যাচিং করে থাকবেন ড্রেসের সাথে কিন্তু কম্বিনেশনটা সিমিলার ম্যাচিং থাকবে কিন্তু। তো লাস্ট ওয়ান যেটা দেখবো আজকে ভিডিওর শেষ ডিজাইন থাকবে এই যে এটা, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে। আর এটা নেকের কাজটা দেখেন একদম নিখুঁত ভাবে থাকবে এগুলা, ঠিক আছে। চোখ জুড়ানো কম্বিনেশন পাবেন এগুলা। এই যে। আর পর্যাপ্ত কালেকশন, পর্যাপ্ত কাপড় পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা।
খুচরা মূল্য থাকছে চার হাজার চারশত টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে দেখুন, তো এটা হচ্ছে দুপাট্টা, একদম সিমিলার ভাবে থাকবে, ম্যাচিং করে থাকবে। আর বিশেষ করে ফোর সাইডের যে কাজগুলো থাকবে একদম নিখুঁত ভাবে কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের একটা সমাহার থাকবে কিন্তু, ঠিক আছে? তো স্ক্রিনশট প্রত্যেকটা ক্লিয়ার ভাবে নেবেন। খুচরা মূল্য থাকছে এগারোশো টাকা, চৌচল্লিশশো টাকা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।